সম্প্রতি নানান ঘটনাপ্রবাহে ভারতের সাথে উত্তেজনা বেড়েছে বাংলাদেশের। এমন অবস্থায় পাকিস্তানের কাছ থেকে ৪০০ কিলোমিটার পাল্লার আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের দিকে নজর দিয়েছে বাংলাদেশ। একটি রিপোর্টের বরাত দিয়ে এমনই দাবি করেছে ভারতীয় গণমাধ্যমগুলো। প্রতিবেদনে বলা হয়, ঢাকা এই ক্ষেপণাস্ত্রগুলোকে ভারতের বিরুদ্ধে প্রতিরোধ হিসেবে ব্যবহার করতে চায়। এই ক্ষেপণাস্ত্রগুলোর পরিসর ভারতের সমগ্র উত্তর পূর্বাঞ্চলকে বাংলাদেশের নাগালের মধ্যে এনে দেবে। মূলত ভারতকে চাপে রাখতে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে ব্যালিস্টিক মিসাইল কিনতে চাচ্ছে, এমন একটি খবর ভাইরাল হয়েছে। আমাদের ফেসবুক পেজে মেসেজে অনেকে জানতে চেয়েছেন খবরটি সত্যতা নিয়ে। এই খবরটি সর্বপ্রথম প্রকাশিত হয় Indian defence research wing idrw.org নামক ভারতীয় একটি মিলিটারি ব্লগ ওয়েবসাইট থেকে। সেখান থেকে আরও বেশ কিছু ভারতীয় পাকিস্তানি ব্লগ সাইটে এই আর্টিকেলটি প্রকাশিত হয়। সেগুলোকে ঘুরে ফিরে রেফারেন্স দিয়ে অতি উৎসাহী লোকজন খবরটিকে ভাইরাল করেছে। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এটি একটি ভিত্তিহীন অপতথ্য। সেনাবাহিনী ইতিমধ্যে টাইপ বি হিসাবে TRG-230 এবং TRG-300 এবং টাইপ সি রকেট হিসাবে পাকিস্তানের KRL-122 এবং WS-22A ব্যবহার করছে। এখন বাকি আছে টাইপ এ MLRS system. এটা সত্য, বাংলাদেশ সেনাবাহিনী টাইপ এ MLRS system কেনার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। এর আগে বাংলাদেশ সেনাবাহিনী 2017 সালে অফিসিয়ালি DGDP মারফত ইভালুয়েশন নোটিশ জারি করেছিল, যেটি বাংলাদেশের রকেট আর্টিলারি হিসাবে যুক্ত হবে। ইভালুয়েশন নোটিশ অনুসারে উক্ত সিস্টেমের রেঞ্জ চাওয়া হয়েছিল সর্বোচ্চ 300 কিলোমিটার। বাংলাদেশ MTRCর সদস্য না হওয়ায় 300 কিলোমিটার রেঞ্জের বেশি মিসাইল বা রকেট সিস্টেম ক্রয় বা বিক্রয় করতে পারবে না। তবে ক্রয় বা বিক্রয়কারী দেশ মিসাইল বা রকেটের প্রকৃত রেঞ্জ গোপন রেখে 300+ কিলোমিটার রেঞ্জের মিসাইল বা রকেট বেচাকেনা করতে পারবে। বাংলাদেশ সেনাবাহিনী তাদের টাইপ এ MLRS এর অধীনে খুব সম্ভবত তুরস্কের নির্মিত বোরাখান multibarrel short range ballistic missile কিনতে পারে, কারণ বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যে তুরস্কের নির্মিত কাসিরগা MLRS platform ব্যবহার করে। সেই প্ল্যাটফর্ম থেকে তুরস্কের খান ব্যালিস্টিক মিসাইলের মতো অস্ত্রগুলো সহজেই নিক্ষেপ করা যায়। তাহলে কোন যুক্তিতে তুরস্ককে বাদ দিয়ে পাকিস্তান থেকে ব্যালিস্টিক মিসাইল ক্রয় করতে যাবে বাংলাদেশ? আবারও বলছি, বাংলাদেশ সেনাবাহিনী ব্যালিস্টিক মিসাইল ক্রয়ের চেষ্টারত রয়েছে বেশ কয়েক বছর ধরেই, তবে সেটি তুরস্ক থেকে। পাকিস্তান থেকে কোনো ধরনের ব্যালিস্টিক মিসাইল ক্রয় চেষ্টার বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। তাই প্রোপাগান্ডায় কান না দিতে অনুরোধ জানাচ্ছি।